আজকে যে সত্যি ঘটনাটা শুরু করছি সেটা কাশ্মীরের একটা ঘটনা। কাশ্মীরের কিস্তবাড়া জেলার সংগ্রাম ভাটা গ্রাম, সেখানে আমির মুস্তাক নামের একজন ভদ্রলোক থাকতেন, নগর পরিষদে চাকরি করতেন। তার বিয়ে হয়েছিল 18ই আগস্ট ইয়াসমিনা বেগম নামের 22 বছর বয়সী একজন মেয়ের সাথে। মেয়ের বাড়ি কাশ্মীরের ডোডা জেলাতে। বিয়ে হয়ে যায়, তারপরে কাটে মাত্র 2 সপ্তাহ। 2 সেপ্টেম্বর নতুন বউয়ের বাপের বাড়ি যাওয়ার কথা ছিল। সমস্ত জিনিসপত্র রেডি করে নেওয়া হয়েছিল, গাড়িতে পেট্রোল দিয়েও রেডি রাখা হয়েছিল। সকালবেলায় বাপের বাড়ি যাবে নতুন বউ। রাত্রেবেলায় 12টার সময় আমির মুস্তাক নিজের স্ত্রীর ঘরে আসে। একটা ধারালো অস্ত্র দিয়ে বার কয়েক আঘাত করে স্ত্রীকে মেরে ফেলেছিল। স্থানীয় একজন লোক কিস্তবাড়া পুলিশ স্টেশনে ফোন করেছিল, পুলিশ টিম এসে যায়। পুলিশ টিম আসার পরে হাজব্যান্ডকে গ্রেপ্তার করে সঙ্গে নিয়ে যায়। তাকে যখন জিজ্ঞেস করা হয়, সে নিজের দোষ কবুল করে। বারবার তাকে প্রশ্ন করা হলে সে বলেছে যে স্ত্রীকে মেরে ফেলার কারণ হচ্ছে যে সে মেন্টালি ডিস্টার্ব, ভদ্রলোক মেন্টালি ডিস্টার্ব, সেই জন্য সে 2 সপ্তাহ আগে বিয়ে করা স্ত্রীকে কুপিয়ে মেরে ফেলেছে। মেরে ফেলার কারণ হিসাবে আমির মুস্তাক এটাও বলে যে তার স্ত্রী বৈবাহিক যে সম্পর্ক সেটাতে সে যোগ্য নয়, সেই জন্য সে নিজের স্ত্রীকে মেরে ফেলেছে। মেয়ের বাড়ির লোকজনের কাছে যখন খবরটা দেওয়া হয় তারা অবাক হয়ে যায়। তারা ডেড বডিটা নিতে রাজি ছিল না। মা বাবা এতটাই অসুস্থ হয় যে তাদেরকে হসপিটালে ভর্তি করতে হয়। এই সঙ্গে আরও একটা ব্যাপার বলে রাখি, আমির মুস্তাকের ছিল এটা দ্বিতীয় বিয়ে। প্রথম স্ত্রীর সাথে ডিভোর্স হয়ে গেছিল অনেক আগেই। তার 3 বছরের একটা ছেলে আছে যেটা আমির মুস্তাকের বাড়িতেই থাকে। সব কিছু জানার পর দুই বাড়িতে অ্যারেঞ্জ করার পর এই বিয়েটা হয়েছিল। আর 2 সপ্তাহ কাটতে না কাটতেই আমির মুস্তাক এই ঘটনা ঘটিয়েছে। মেয়ের বাড়ির লোকজন বা মেয়ের বোনেরা বিশেষ করে তারা বলেছে যে আমির মুস্তাক মিথ্যা কথা বলছে, এই ঘটনাতে নিশ্চয় তার বাড়ির লোকজনও জড়িয়ে রয়েছে। এখন তদন্ত করে দেখা হবে যে সে যে নিজের স্ত্রীকে নির্মমভাবে মেরে ফেলেছে তার আসল কারণটা কি।
কারণ মেয়ের বাড়ির লোকজনেরা বলেছে, যদি আমাদের মেয়ের মধ্যে কোনো অসুবিধা ছিল, সেটা তার হাজব্যান্ডের মেয়ের বাড়িতে জানানো উচিত ছিল, মেয়েকে ফেরত পাঠিয়ে দেওয়া উচিত ছিল। কিন্তু কে তাকে অধিকার দিয়েছে এইভাবে তাদের আদরের মেয়েকে মেরে ফেলার? সে চাইলে নিজের প্রথম স্ত্রীকে যেমন ডিভোর্স দিয়েছে, তেমনই দ্বিতীয় স্ত্রীকেও ডিভোর্স দিলে পারত। কিন্তু সে এই ঘটনা কেন ঘটিয়েছে? সে এখন পুলিশ কাস্টাডিতে রয়েছে, তার জিজ্ঞাসাবাদ চলছে। আর মেয়ের মা বাবা তারা কিন্তু হসপিটালে আছে।